বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা ধামাকা অফার নিয়ে আইছি। আসলে অনেকে ক্যাশ টাকার জন্য আমাদেরকে কমেন্ট করতে চান, শেয়ার করতে চান, সেজন্য আজকে একটা ধামাকা অফারে আমি কিছু ক্যাশ টাকার গাড়ি আছে এগুলো দিয়ে দিব। তো সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আরেকজন ভাই যেন দেখতে পারে। তো যাই হোক, আমি বেশি সময় আপনাদের নষ্ট করবো না, ইনশাল্লাহ আমি দেখাবো। সবচেয়ে বড় কথা হলো ওপেন চ্যালেঞ্জ দেখাবো যে চার টন সাড়ে চার টন মাল লোড করলাম আমি গাড়িতে। সুপার গাড়ি, অনেকে কইলো সুপার গাড়ি চলে না, এই জন্য আমি আজকে মাল লোড করে টেস্ট করি, তারপরে কাস্টমারকে দিব। এখন এখানে অনুভব করেন মিনিমাম চার থেকে সাড়ে চার টন মাল লোড আছে। এই লোড অনুযায়ী কেউ যদি নিতে চায় এটা শুদ্ধ আমি দিয়ে দিব, এটা
ইটা সহ ইটা সহ দিয়ে দিবেন, মানে এটা একদম পরীক্ষিতভাবে আপনাদেরকে দেওয়া যায়, পরীক্ষিতভাবে যে এই গাড়িটা চার টন সাড়ে চার টন নেওয়ার উপযুক্ত।
এটা শুদ্ধ লাগলে দিয়ে দিব পরীক্ষিতভাবে। এই সুপার গাড়িটার হ্যাঁ ইতিহাসটা হইলো শুধু গ্লাসটা ভাঙা, অরিজিনাল গাড়ি, খুব কমেট একটা জুস গাড়ি আছে। এই গাড়িটা যারা নিতে চা, আজকে আমি সাড়ে চার লাখ বেচতাম, সাড়ে চার লাখ বেচবো না, পঞ্চাশ হাজার টাকা করে প্রতিটা গাড়িতে ছাড় দিব, চার লাখ টাকা। এই চার লাখ টাকা ছাড় দিব। তারপর হলো আমাদের ইএক্স টু একটা গাড়ি, এটা দুই হাজার উনিশের গাড়ি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এটা যারা নিতে চা একদম ক্যান্টার বডি, খুবই অসাধারণ সুন্দর। এটা যারা নিতে চা আমি চার লাখ টাকা দিয়ে দেবো, চার লাখ, খুব কম টাইমে। তারপর হইলো আরেকটা ইএক্স টু, এইটাও আঠারো মডেল, এইটাও আমি দিয়ে দিব, এটাও চার লাখে। এটা চার লাখের থেকে আরো বিশ হাজার কম, তিন লাখ আশি, তিন লাখ আশি।
মাত্র তিন লাখ আশি,
তারপর হলো ইএস টু পনেরো মডেল একটা, এইটা যারা নিতে চা, আসলে বৃষ্টি পরে একটু শর্টকাটে দিচ্ছি, এইটা যারা নিতে চা দুই লাখ আশিতে দিয়ে দেবো, সাড়ে তিন লাখ টাকা গাড়ি, দুই লাখ আশি, দুই লাখ আশিতে ইএক্স টু পাবেন।
দুই লাখ আশিতে,
তারপর হলো একটা এস গাড়ি, অসাধারণ সুন্দর, খুব একটা চমৎকার গাড়ি, এটা যারা নিতে চা এটা মাত্র এক লাখ আশি,
এক লাখ আশিতে পিক আপ।
কাগজ কমপ্লিট। তবে একটা জিনিস, সম্পূর্ণ গাড়ি কাগজ কমপ্লিট, মালিকানা সাথে সাথে। এটা যারা নিতে চায় এক লাখ আশিতে দিয়ে দিবে, এক লাখ আশি। তারপর আরেকটা গাড়ি, এটাও আঠারো সালের গাড়ি, বৃষ্টি আই দিছে, বেশি কথা বলবো না, এইটাও দিয়ে দেবো আমরা চার লাখে। তো অসাধারণ একটা সুন্দর গাড়ি। আমাদের আসলে ভিতরে জায়গা হয় না বিধে আমরা বাইরেও এই গাড়িগুলো সিরিয়াল দিচ্ছি। যারা নিতে চান তিন দিনও অফার দ্রুত চলে আসবেন, আমি গাড়িগুলা খুব এই যা জেনারেল প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ। বাইরের গাড়িগুলো তো আমরা দেখাচ্ছি, এবার ভিতরে অনেক গাড়ি ক্যাশের আছে, আমি ইনশাল্লাহ দেখাবো, ধৈর্য সহকারে দেখেন। তাই আমাদের ভিতরে গাড়ি আছে আরো প্রায় তিরিশটার কাছাকাছি। তো যারা আসলে ক্যাশ টাকার গাড়ি নিতে চাচ্ছেন তারা আসলে অসাধারণ আরেকটা গাড়ি দেখাচ্ছি, একুশ মডেলের অরিজিনাল কালার, অরিজিনাল কালার। যারা এই গাড়িটা নিতে চান তারা নিতে পারেন। এই গাড়িটা সাড়ে পাঁচ লাখ টাকা, আজকের অফার তিরিশ হাজার, চার লাখ পাঁচ লাখ বিশ হাজার। এইভাবে আমি দিচ্ছি একটা এই মেগা ইএক্সেল দুই হাজার উনিশের গাড়ি, একদম অল ইন অল কন্ডিশনে আছে, অল পাওয়ার গাড়ি। এটা দিয়ে সাড়ে তিন টন তিন টন ইজিলি টানবেন, কোনো অসুবিধা নাই, অল পাওয়ার গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান আমি মনে করি তারা যোগাযোগ করবেন। এই গাড়িটা আমি চার লাখ বিশে বেচতে পারছি, চার লাখ বিশ বাদ তিন লাখ সত্তর, পঞ্চাশ হাজার ছাড়, তিন লাখ সত্তরে দিয়ে দেবো ইনশাল্লাহ, পঞ্চাশ হাজার টাকা করে ছাড়। তারপরে আরেকটা ইএক্স টু আছে তেইশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, নতুন গাড়ির মতো। এটা যারা নিতে চান এটা আমি সাত লাখ সাতাশ হাজারে দিয়ে দেবো, একদম ব্র্যান্ড নিউ মতো, সাত লাখ সাতাশ হাজার টাকা ক্যাশ টাকা, ক্যাশ ক্যাশ সাত লাখ সাতাশ। তারপরে আরেকটা এক্স টু আছে, এই গাড়িটা দুই হাজার আঠারো মডেলের, ধাক্কা দিয়ে সরান না, দুই হাজার আঠারো মডেলের গাড়ি। এইটা যারা নিতে চান ইএস টু আঠারো মডেল অরিজিনাল কালার, এটা চার লাখ পঞ্চাশ, আজকের জন্য তিরিশ হাজার চার, চার লাখ বিশ, এইভাবে দিচ্ছি। তারপরে যাই আরেকটা মেগা এক্সেল আছে, এই মেগা এক্সেল গাড়িটা দুই হাজার বিশ সালের গাড়ি, দুই হাজার বিশ সালের গাড়ি, গাড়িটা অসাধারণ সুন্দর। এইটা যারা নিতে চান এইটা আমি দিয়ে দিব চার লাখ পঞ্চাশ, আজকের অফারে চার লাখ টাকা, চার লাখ তো তিন লাখ আশি দিয়ে দেবো বিশ মডেলের গাড়ি, তিন লাখ আশি, কোনো দামাদামি চলবে না, বিশ মডেলের গাড়ি তিন লাখ আশি। হ্যাঁ, তারপর হইলো এই কাকা বাতিজা, কাকার দাম হইলো, খেয়াল রাখবেন আপনারা, লক্ষ্য রাখবেন, কাকার দাম হইলো দুই লাখ চার লাখ আশি, আর বাতিজা হইলো সাড়ে চার লাখ। আর যদি কাকা বাতিজা একবারে নেয় তাহলে আট লাখ, এ সরি সাড়ে আট লাখ। কাকা বাতিজা এত নিলে সাড়ে আট লাখ, আর শুধু কাকার নিলে আশি, চার লাখ আশি। মেগা এক্সেল কাভার ভ্যান মাত্র তেরো হাজার কিলো চলা, অসাধারণ সুন্দর। আরেকটা কাভার ভ্যান, এটা হলো বাতিজা, এটা খুবই সুন্দর, গ্লাসটা ভাঙা, এটা নিতে গেলে সাড়ে চার লাখ, এটা চার লাখ তিরিশে দিয়ে দিব, চার লাখ তিরিশ। তারপরে ব্র্যান্ড নিউ, এই এই ব্র্যান্ড নিউ গাড়িটা হলো আমাদের জাপান চায়না যৌথ ইমা গাড়ি নাম ইমা। যারা নতুন গাড়িটা নিতে চান আমরা পঁচিশ সালে নাম্বার করে দিব। যারা নিতে চান পাঁচ লাখ পঞ্চাশ নাম্বার আমরা করবো, পাঁচ নম্বর আপনারা করলে পাঁচ লাখ টাকা, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। আসলে এরকম অনেক গাড়ি আমাদের আছে। ক্যাশ টাকার আরেকটা গাড়ি আছে আমাদের, এই এই যে এই গাড়িটা আসলে অসাধারণ একটা সুন্দর গাড়ি। যারা দোস্ত প্লাস নিতে চান, দোস্ত প্লাস, যারা দোস্ত প্লাস গাড়ি নিতে চান, দশ ফিট বডি, সাড়ে নয় ফিট বডি, এটা দশ ফিট হবে না, সাড়ে নয় ফিট বডি। যারা এই দোস্ত প্লাসটা নিতে চান, এই দোস্ত প্লাস দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকের ডিসকাউন্টে সাত লাখ টাকা, ছয় লাখ পঞ্চাশ দিয়ে দেবো তিন দিন কারো। আর দাম চাইলে সাত লাখ পঞ্চাশ। দোস্ত প্লাস কাভার ভ্যান, এটা অসাধারণ একটা গাড়ি। তো এই হলো বিষয়। যারা গাড়ি নেবেন ক্যাশের গাড়ি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হটলাইন নম্বর থাকবে, আমাদের নম্বরে ফোন দিয়ে আসলে ইনশাল্লাহ আমাদের ঠিকানা পাওয়া যাবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে, আর অথবা শনি একটার পরে। অনেকে রায়েরবাগ করলে রায়ের বাজার চলে যান না, এটা হলো যাত্রাবাড়ি রায়েরবাগ বা যাত্রাবাড়ি শনি একটা, এর মাঝামাঝি ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। তো সবাইকে যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আমাদেরকে শেয়ার কমেন্ট করে দিবেন, আরেকটা ভাইজান একটা গাড়ি নিতে পারে। ড্রাইভার প্রতি আমার শ্রদ্ধা থাকবে। সবাইকে আসসালামু আলাইকুম।
সবাই কল দিয়ে আসবেন কোন, সবাই কল দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, সবাই অবশ্যই কল দিয়ে আসবেন, কল দিয়ে আসবেন, কোনো প্রতারকের তলে পড়বেন না। ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।